কলেজ মাঠে একটা স্টেজ করা হয়েছিল। আমার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লোকজন গিয়ে ওই স্টেজ ভেঙে দিয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা অভিযোগ করেছেন, তার পথসভার জন্য প্রস্তুত করা মঞ্চ প্রতিপক্ষ ভেঙে দিয়েছে। গতকাল সোমবার বিকেলে সরাইল উপজেলার অরুয়াইল বাজার এলাকায় তিনি এই অভিযোগ করেন। হাওর বেষ্টিত অরুয়াইল ইউনিয়নের অরুয়াইল আব্দুস সাত্তার ডিগ্রি কলেজ মাঠে গতকাল বিকেলে রুমিন ফারহানার বক্তব্য দেওয়ার কথা ছিল। সকাল থেকেই কলেজ মাঠে একটি মঞ্চ তৈরি করা হয়, তবে শেষ পর্যন্ত সেই মঞ্চে সভা করতে পারেননি তিনি। মঞ্চ ভেঙে দেওয়ায় বাধ্য হয়ে নিজ গাড়িতে দাঁড়িয়ে বক্তব্য দেন তিনি। গতকাল বিকেল পাঁচটার দিকে অরুয়াইল বাজার এলাকায় নিজের গাড়িতে দাঁড়িয়ে রুমিন ফারহানা বলেন, সবাই জানেন কলেজ মাঠে একটা স্টেজ করা হয়েছিল। আমার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লোকজন দিয়ে ওই স্টেজ ভেঙে দিয়েছে। তিনি বলেন, আমি বাধ্য হয়ে আপনাদের দরজায় দরজায় গেছি, শেষমেশ গাড়ির উপর দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনারা আগামী বারো তারিখ এই অন্যায়ের সমুচিত জবাব দেবেন। বক্তব্যে তিনি আরও বলেন, আমরা এই নতুন বাংলাদেশে আর কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেব না। আমরা নিরীহ মানুষকে পয়সা দিয়ে মামলায় ঢুকিয়ে দেবে সেটা হতে দেব না। একই সঙ্গে তিনি বলেন, দোকানে দোকানে চাঁদাবাজি, ধান্দাবাজি, অবৈধ বালুর ব্যবসা করতে দেব না। মঞ্চ ভাঙার অভিযোগের পর সরাইলের বিভিন্ন এলাকায় প্রচার চালান রুমিন ফারহানা। সন্ধ্যা সাতটার দিকে তিনি উপজেলার পাকশিমুল ইউনিয়নের ভুইশ্বর বাজারে আরেকটি পথসভায় বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, সতেরো বছর আওয়ামী লীগের সময়ে যখন নেতারা ভয়ে কথা বলতো না, নেতারা মোবাইল বন্ধ রাখত, বিদেশি নম্বর ব্যবহার করত যাতে কর্মীরা খুঁজে না পায়, সেই সময় এই দেশে দাঁড়াইয়া সংসদে হাসিনার সামনে দাঁড়াইয়া তিনশো এমপির সামনে দাঁড়াইয়া বলছি, তোমরা অবৈধ। তারা ভীতু হতে পারে, আমি ভীতু না। উপস্থিত লোকজনের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ভালোবাসা আমারে বলেন বাঘিনী কন্যা, আর আমি আমার নিজেরে কই সরাইল্লা মোরগ, সরাইল্লা মোরগ মইরা যায়, হার মানে না। তিনি আরও বলেন, মানুষ আমার সঙ্গে যদি থাকে, আল্লাহর ওপর ভরসা রাইখা বলি, দুনিয়ার কোনো শক্তি নাই রুমিন ফারহানাকে আটকায়। এই আসনের নির্বাচন হবে সত্যের পক্ষে, সাহসের পক্ষে। সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটের শরিক জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী করা হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় গত ত্রিশ ডিসেম্বর বিএনপি রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করে। News desk, Dhaka Watch.